Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। উত্তর মালদা এবং দক্ষিণ মালদা দুই প্রার্থীর সমর্থনে প্রায় চার কিলোমিটার পায়ে হেঁটে রোড শো করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঐতিহাসিক জনজোয়ার। সারা রাস্তা দুই পাশে জন জোয়ারে ভাসল মালদা শহর। মিছিল চারশো কুড়ি মোড়ে শুরু হয় এবং শেষ হয় রবীন্দ্র ইভিনিউ। সেখানে রবীন্দ্রনাথের মূর্তিতে ফুল দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি ছাড়াও মিছিলে ছিলেন মালদার দুই প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায় এবং শাহনেওয়াজ আলী রায়হান, মন্ত্রী সাবিনা ইয়াসমিন, জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, তৃণমূলের জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি সহ জেলার নেতৃত্বরা। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন opinion times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন opinion times.